Welcome. আজকে খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেব বলেই এই ভিডিওটি করা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এবং প্রাইমারি টেট নিয়ে একটা মানে খুব মানে বলা যেতে পারে বিশ্বস্ত সূত্র থেকে তোমাদেরকে আমি মানে আনন্দের সহিত জানাচ্ছি, একটা খুব ভালো আপডেট আছে জানো। প্রাইমারি টেট দু হাজার বাইশ ক্যান্ডিডেট, কেন আমি হঠাৎই এই ভিডিওটা মানে এই ভিডিওটা দিতে আসলাম এটা একটু বলে দিই। তার কারণ আমার কাছে দু হাজার বাইশের প্রচুর ক্যান্ডিডেট যারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিয়েছে আমাদের একাডেমিতে, এবং সেই জন্য আমার মনে হয় যখনই আমি কোনো আপডেট পাবো সবার প্রথমে আমি ছাত্রছাত্রীদের দেওয়ার চেষ্টা করব। তো কি আপডেট আছে, যেটুকু শোনা যাচ্ছে সেই আপডেটটাকে নিয়ে একটু আমি অ্যানালাইসিস করে দেই। সেটা হচ্ছে একটা মানে ইলেকশনের আগে টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ইলেকশন আছে, সেই ইলেকশনের আগে টেট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একটা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বুঝতে পারলে? তেইশের রেজাল্ট আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, আর একটা বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে নোটিফিকেশন, এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা করার জন্য একটা মানে সূত্রের মারফত মানে শোনা যাচ্ছে কানাঘুষো নাকি একটা গেজেট নোটিফিকেশন আসতে পারে যে প্রাইমারিকে কিভাবে আমরা নিয়োগ করব, প্রাইমারিতে কেমন ভাবে সিলেকশন প্রসিডিওর হবে, সমস্ত কিছুর উপরে একটা কিন্তু, এবং নিউ নোটিফিকেশন সম্ভবত কামিং সুন, এবং শুরু হতে পারে, চলেছে বলা যাবে না, শুরু হতে পারে, এরকম একটা রিক্রুটমেন্ট প্রসেস শুরু হতে পারে। তার কারণ দেখো, সরকার কিন্তু সর্বস্তরে কোণঠাসা, সরকার একটু হলেও চাপে আছে বত্রিশ হাজারকে নিয়ে। বত্রিশ হাজার যদি সম্পূর্ণরূপে প্যানেল বাতিল হয়ে যায় আর একটা চাপ, তো তার আগে সরকার চাইবে বাইশের একটা, বাইশকে দিয়ে, বাইশ তেইশকে দিয়ে একটা নোটিফিকেশনস করে তাদেরকে নিয়োগ করতে। এবং এরকম একটা কানাঘুষো শুনতে পাচ্ছি যে নাকি ইলেকশনের আগেই সম্ভবত তোমাদের এই কটার কিন্তু বলা যেতে পারে স্টেপ একটা নেওয়া যেতে পারে। তো তোমাদেরকে আমি বলবো, যারা যারা তোমরা অনেকে অনেক ক্যান্ডিডেট রয়েছো, যারা যারা তোমরা এসএসসির জন্য প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি প্রত্যেককেই বলবো একটু মাইনুটলি পড়াশোনাটা করো, টাচমেন্টে থাকো। প্রাইমারি ইন্টারভিউয়ের প্রচুর ক্লাস করানো হয়েছে, ক্লাসগুলো সমস্ত কিছু তোমাদের আমাদের অ্যাপের মধ্যে, যে গুগল ক্লাসরুম অ্যাপের মধ্যে অ্যাভেলেবেল আছে। যারা যারা তোমরা টিচমিন্টে যুক্ত হয়েছিল, টিচমিন্টেও অ্যাভেলেবেল আছে, তোমরা সেখান থেকে ক্লাসগুলো একটু দেখে নিও, রিপিটেশনস করো। মোটামুটি একটা আপডেট পাচ্ছি কানাঘুষো নাকি এই বছরের শেষে একটা নাকি এরকম একটা প্রাইমারি নিয়োগ বা প্রাইমারি ইন্টারভিউ কিন্তু একটা মানে তারা আয়োজন করতে পারে, ঠিক আছে। এবার দেখো তোমাকে একটা কথা বলি, এসএসসি নিয়োগ করার ক্ষেত্রে সরকারের সারা জীবনই অ্যালার্জি, কেন সেটা সরকারের অভ্যন্তরীণ ব্যাপার, সেগুলো নিয়ে আমরা হস্তক্ষেপ করব না। কিন্তু প্রাইমারি নিয়োগ নিয়ে কিন্তু সরকারের কোনো অ্যালার্জি নেই। আফটার টু থাউজেন্ড ফোরটিনের পর থেকে কিন্তু র্যাপিডলি প্রাইমারি নিয়োগ হয়েছে। তো যেটুকু আপডেট, আপডেটটার একটু আমি অথেন্টিকেটে অথেন্টিকেশনে অপেক্ষা করছিলাম এবং সেই আপডেটটাই তোমাদের দিলাম যে মোটামুটি ধরো এই বছরের শেষে তোমরা একটা ইন্টারভিউ বিজ্ঞপ্তি পেলেও পেতে পারো। বর্তমান যা স্ট্যাটিক মানে একশো চল্লিশ জন ওবিসি কেসের যে গল্পটা দেওয়া রয়েছে, মানে সেটা হয়তো অথেন্টিকেট করবে, সুপ্রিম কোর্ট হয়তো অথেন্টিকেট করবে, বা তার মধ্যে থেকে যে সমস্ত কমিউনিটিগুলোকে হাইকোর্ট ব্যান করেছিল সেই কমিউনিটি নিয়েও এর আগের দিন প্রশ্নচিহ্ন তোলা হয়েছে। মানে এই একশো চল্লিশ যে ওবিসি ক্যাটাগরিটা দিয়েছে সেইটা যদি অ্যাকসেপ্টেবিলিটি কোনো রকম ভাবে গ্রহণযোগ্য হয়ে যায়, তাহলেই তোমরা নিশ্চিত থাকো তোমাদের কিন্তু টেট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একটা আসছে এবং বাইশ তেইশকে একত্রীকরণ ভাবে একটা তোমাদের বলা যেতে পারে নিয়োগ মানে বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আরেকটা কথা বলে দিই, তোমাদের কিন্তু এসএসসিতে যেমন আজকে কি হলো, নতুন ভ্যাকেন্সি নতুন ভ্যাকেন্সি দিয়েছে দু হাজার ষোলোর সঙ্গে দু হাজার পঁচিশকে একত্রীকরণ করে ভ্যাকেন্সির কিন্তু মান খুব একটা বেশি নয়। তো কেন এত ভ্যাকেন্সি কমে গেল, এটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। ফলে তোমাদের একত্রীকরণ ভাবে যেহেতু এখানে ভ্যাকেন্সি মানে ছাত্রছাত্রীটা অনেকটাই বেশি, সবাই টেট কোয়ালিফাইড, ফলে সেই জায়গায় শুধু জাস্ট ইন্টারভিউ রয়েছে, ফলে তোমাদেরকেও ফোর্সমেন্ট করা উচিত যে পর্যাপ্ত পরিমাণে যাতে প্রাইমারির বিজ্ঞপ্তি প্রকাশ হয়, প্রাইমারি ভ্যাকেন্সি প্রকাশ হয়। এবং তাদের আমি দেখতে পাচ্ছি, আমি আর নাম নিলাম না, কয়েকজন রয়েছে যাদের নেতৃত্বে আস্তে আস্তে তোমরা আন্দোলনটা করছো এবং সেই আন্দোলনটা আরো শক্তপোক্ত আন্দোলন করা প্রয়োজন রয়েছে, কারণ তারা তারাই কিন্তু পারে ভ্যাকেন্সিটা মানে বৃদ্ধি করিয়ে আনতে। একাডেমিক তোমার কম আছে বেশি আছে, ভ্যাকেন্সি যদি বেশি হয় তোমার সিলেকশন পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু বেড়ে যায়। তো যাই হোক, আশা করি এই ভিডিওটির মারফত খুব সংক্ষেপে যে আপডেটটা দিলাম সেই আপডেটটা তোমাদের তোমরা মাথায় রাখবে এবং তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নেবে। কারো কোনো ডাউট থাকলে কমেন্টে জানিও, ডেফিনেটলি তোমাদের প্রত্যেকের কমেন্টকে আমি পড়বো এবং রিপ্লাই করবো। সবাই খুব ভালো থেকো।